Good morning সবাইকে। তোজবাবু এতক্ষণ এদিকে মুখ করেছিল, যেই আমি একটু বললাম তোজবাবু এদিকে দেখ, ও ঢঙ্গি, এই লাগ কি ডাকে ঢঙ্গি
ঢঙ্গি, ঢঙ্গি,
আমাম।
ঢঙ্গি।
অত যে আর একবার তোজো, এই দেখো, এই দেখো, আর একবার আর একবার আর একটা। আমি মুখ ধুয়েছি এখনো, এদিকে তাকা। আমি ফেস ওয়াশ দিয়েছি, এই আমি কি টমেটো মুখটা ক্লিন করে এসছি? এদিকে আসো, আসো আরেকবার আরেকবার। আমার তুমি যদি সকাল সকাল এরকম মুখটা গোমলা করে রাখো, আমার কি ভালো লাগে? হ্যাঁ, Good morning. নিত্যি পাখি একটা। এই যে মা চা এনে দিয়ে দিয়েছে, তুমি কি চায় পিয়েগি নেহি পিয়েগি? মালে মামা বলে ডাকি বলে তুমি এত নাক দেখাও আমার উপর না, সোনা বলে ডাকি, মা বলে ডাকি। ওটা কে এসছে? ও কে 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 তুমি কে? আচ্ছা এখানে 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 আয়, এখানে আয় গোলু, গোলু এখানে। খুব রাগ হলো কেন? আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, কটা বাজে দেখি আগে, আমি দেখিও নি, সাড়ে এগারোটা বাজে, এগারোটা বত্রিশ। ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে আমি মুখটা জাস্ট জল দিয়ে ধুয়ে ওকে একটা হামু দিলাম। মাথায় হামু না দিলে ওর মুড অফ হয়ে যায়। হামু দেওয়ার পরেও কী হলো, মেন ওর সাথে ঘুম থেকে উঠেছো মানে ওর সাথে তুমি কথা বলো, আদর যত্ন করো, মানে যেটা আদিক খেটে করলো, ওনার এইসব করতে হবে। এইসব করলে সোনামা আমার খুব ভালো লাগে। আমি চুলকে দেবো, তোমার হাতের লোম মুখে চলে যাবে, সরো, আমি চুলকে দিচ্ছি বললাম তো। হ্যাঁ, আমার নাকু বলি একটা নাকু, তোমার নাক হয়েছে নাক। আর নানু কব্বা, চল যাবা নানু করতে। কালকে রাত বারোটার সময় দৌড়চ্ছে নানু করতে যাবো, নানু করতে নিয়ে চল। কে ওটা? মা, মা একটা দেও। ও সকাল সকাল খেপেছে মনে হয়, কেউ ওয়াশরুম গেছিলো তখন ওই নানু করবে বলে গেছে, আর নানু করায়নি। ও যত রাগ দেখাবে আমারে ওই।
আনো আনো। আচ্ছা আচ্ছা, রাগ করো না। আরে একটা হামু দেবো। কমেন্ট কি করবে জানো? কালকে একজন আমাকে কমেন্ট করেছে, তোমাদের ডগিটাকে কি খেতে দাও? তো আমি বলেছি আমাদের কোনো ডগি নেই। বাড়িতে কোনো ডগি আছে? নেই তো, আমার সোনা মা আছে। আর একজন কমেন্ট করেছে নিজের বাবা মা শ্বশুর শাশুড়িকে কি ওল্ড এজ হোমে রেখে এসছেন? তো আমি এইটার না রিপ্লাই না করে পারলাম না, কারণ যে যেরকম হয় সে অন্যকেও সেরকম ভাবে। তো ওনার মাথায় যখন আসতে পেরেছে যে আমরা আমরা বেশিরভাগ লোক আমাকেই দেখে তোজোবাবুর সাথে ভিডিওতে, মা বাবার সাথেও থাকে, কিন্তু কমেন্ট করেছে ওই ভিডিওটাতে আমি আছি। এবার তো প্রথম কথা আমার বিয়ে হয়নি, তাই শ্বশুর শাশুড়ির কোনো প্রশ্নই আসছে না। মা বাবা তো সারাক্ষণ আমার আশেপাশেই থাকে, তো যদি হয়েও থাকতো, শ্বশুর শাশুড়িও যদি থাকতো, তাহলেও আছে তো নিশ্চয়ই, এখন আমার কাছে নেই। আচ্ছা যাই হোক, তো তবু তাদেরকে কোনোদিন কেন ওল্ড এজ হোমে দেবো আমি? মানে নিজের বাবা মার জন্য যেটা ভাবতে পারি না সেটা শ্বশুর শাশুড়ির জন্য কেন ভাববো? তাহলে আমাকেই আমার বাবা মা বাড়ির থেকে বের করে দেবে যদি আমি অন্য কারোর বাবা মার সাথে এরকম কিছু করি। আর এরকম কোনো চিন্তা ভাবনাও নেই। মানে সিরিয়াসলি আমি শুধু মাকে বলি যখন ওই সিরিয়াল টিরিয়াল দেখি মা বাবা কেমন টর্চার করে কিছু ছেলে মেয়ে, তো মনে হয় কি কেটে কেটে তাদের নুন দিই। আর এরকম কমেন্ট তো হলো। এবার যদি আমার জন্য কমেন্টটা হয় যে নিজের শ্বশুর শাশুড়ি বাবা মাকে কি ওল্ড এজ হোমে দিয়ে দিয়েছো, বা আমার মায়ের জন্যও যদি হয়, ভিডিওটাতে আমি ছিলাম তো আমার জন্যই ওটা। তো যাই হোক, আমাদের এরকম মেন্টালিটি না যে তোজোবাবু আছে বললে নিজের পরিবারকে আমরা ওল্ড এজ হোমে দিয়ে দেবো, মানে যারা এজেড আছেন। তো আমি ওনাকে বললাম আপনার মা বাবা কি ওল্ড এজ হোমে, আপনি কি অলরেডি তাদেরকে পাঠিয়ে দিয়েছেন? কারণ যারা এই জিনিসগুলো করেছে তাদের মাথাতেই আসে যে আমরা এটা করেছি, ফিউচারে এদের এর বাড়িতেও এরকম হবে। তাছাড়া কিন্তু মাথায় আসে না, কারণ এইসব লোকের মাথায় এটা আসে না যে ঠিক আছে বাবা একটা বাচ্চা আছে, অন্তত ভালো আছে, সুস্থ আছে। আমি আমি মধ্যমগ্রামে থাকি, আমাদের বাড়ি মধ্যমগ্রাম। মধ্যমগ্রামের গ্রুপ খুললেই দেখা যায় এখানে পাওয়া গেছে একটা বাচ্চা, ওখানে পাওয়া গেছে। কিছুদিন আগেই একটা গোল্ডেন রিট্রিভার পাওয়া গেছে, দেখতে সুন্দর, হয়তো ইন্টারনাল কোনো প্রবলেম হয়েছে তাই ওকে ছেড়ে দিয়েছেন। কারণ ছেড়ে দিয়েছে কথাটা বললাম কারণ বেল্ট গলায় লাগানো আছে, ঠিক আছে, পুরো বেল্টটা নেই, তো কোনোভাবেই সেই বাচ্চা বেরিয়ে আসতে পারে না। আমরাও তো এতগুলো মানুষ থাকি, এতগুলো লেবার মিস্ত্রি কাজ করছে, সবসময় কেউ গেট দিয়ে রাখে না। আমরা কি করি, ওর আশেপাশে থাকি, যাতে এমন না যে আমরা যেখানে বসে আছি ওকে সেখানে বসে থাকতে হবে। আমরা কোনোদিন এরকম করি না। আমরা কি করি, ও যেখানে বসে আছে আমি সেখানে। এতদিন দেখেছেন আমি।